আমার নাম জলধর কর্মকার, গ্রাম চানড়া, থানা বান্ধান, জেলা Purulia। আমরা গরিব মানুষ, খাটি খাই, 100 দিনের কাজ করি, মাঠে ঘাটে কাজ করি, বর্ধমানও যাই। অর্থ কড়ি টাকা পয়সা কিছুই ছিল না। শিশু সাথীর কল্পে আমার ছেলেকে বিনা পয়সায় দুর্গাপুর মিশন থেকে হার্ট অপারেশন করে আনেছি। এখন ভালো আছে, সুস্থ আছে, ফুটবল খেলে বলছে, লেখাপড়া করছে, স্কুলে যাচ্ছে। আমি মা, বউ, বাচ্চা নিয়ে আমরা এখন ভালো আছি।
Real stories, RealBengal.
জনগণের ক্ষমতা, বাংলায় চাই মমতা। উন্নয়নকে আরো এগিয়ে নিয়ে যেতে জোড়াফুল চিহ্নে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন।